ও করছে কি ও তবে তুমি রাত্রে বেলা রাত সিদ্ধ করে শুতে রয়েছে আর কি।
খাদিজা আম্মু এক বেটা, হুম এক বেটা কি কইতেছে দাদা? এক বেটা মাপ চাইতাছে। মাপ বুঝাস? হ্যাঁ,
না বুঝি না।
তা বুঝবে কিনা? মানে অপরাধ কইরাও ও যে মাপ চাইতাছে, ওই মাপের মধ্যেও অপরাধ করতেছে। মানুষ মাপ চাইলে পরে আল্লাহর কাছে কি করে? আল্লাহ মাফ করে দেয় যে আল্লাহ আমি এই কাজ আর করবো না, মাফ করে দাও আমারে। কিন্তু ওই যে বেটা মাপ চাইতাছে, ও বেটা মনে কর যে ওই মাপের ভিতরে অপরাধ করতেছে, মানে মাপ চাইতাছে যে সেইটাও আর অপরাধ।
আর
ও মাপ চাইতাছে গিরিঙ্গি করে, মানে মানুষের ক্ষতি করেও মাপ চায়, মানে মাপটা যে চায় ওই মাপের ভিতরেও ক্ষতি করে।
আপনি কি ওর কবরে যাইবেন?
হ্যাঁ,
আপনি ওর কবরে যাবেন না? ওর পা ওর পাপে যে আগুন জ্বলবে কবরে, নাকি ওটা ভাগিদার হবে?
হুম, কার আর খবর কে লেগে দাও,
তাহলে এত কথা দরকারটা কি?
এই জন্য তোর মাফও করা দেব না।
এত কথা দরকারটা কি? আপনি ইয়ে না আপনি নিজে করেন।
আম্মু, পৃথিবীটাই স্বার্থপর, যেরকম আমার বউ স্বার্থপানা করে।
হুম, ও সত্য কোনো করে না করে, এটা মানুষ জানে।
বাজারে আজকে কচি কচি শসা আছে, ঠিক আছে, একটারে দুইটা খাইতে হইব।
একটু আগে তুই আরেকজনের কথা কথা কইতেছস, আরেকজনের পাপ করে, তুই আর কি কি কইছস সকাল ধরে? কয়টা পাপ করছস?
আমি কি লেগে বাপ করুম?
হ্যাঁ, সকাল ধরে কয়টা পাপ করছস?
আমি আজকে বাজারে যাবো, সুন্দর দেখে একটা তরমুজ লমো, ভালো দেখে, তারপর দুপুরে আমো সুন্দর মতো খামো।
কথা ঘুরেস না।
ওই যে ওই কাম পোলাই ব্রাশ করতেছে, দেখছ? কথা গোড়াই নাই। এরকম পাপ করা ঠিক নাই যে আমি মাপও চাইলাম আবার পাপও করলাম। মানে মাপ চাইতাছি সেইখানেও পাপ, মাপ যে চাই সেই জায়গায়ও পাপ করে।
তোর সুন্দর তুই কর, তোর সুন্দর করে না কর।
আমার চিন্তা আমি করি, মানুষের হক মারা খায় যারা, তাদের তাদের সাথে আর কি করব।
না খালি খালি
আম্মু আমরে গাছিস আসলে সকালবেলা ঝগড়া না করলে তোর ভালো লাগে না। আম্মু, ও আম্মু, এই দেখ দেখ গাছ লাগাইছে, গাছ যা হইছে, একটু রোদ দিয়ে লয়ে যা। আসো, চল আম্মু, আয়ো, আসো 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 আসো, চলো চলো, ব্রাশা নাই, চলো। হইছে। আব্বু, তোমার প্যান্টটা পরাইছে কে? আম্মু তুমি পরছ? ও মা মারে, এ এ এ পিঠা দে মুখেন তো। আয় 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 আয়, এদিকে গেলাম, আয় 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 এদিকে আয় আয়, জায়গা ভূত আছে, আয় আয় আয়, এক সায় এক সায়, জায়গা জায়গা, আয় আব্বু, জায়গা, আয় আয় আয়, যাইব না, কত বড় ছোট একটা মারো। আয় আয়, উঠ উঠ উঠ, চল। আকসা আকসা, হ্যাঁ ওইখানে যাইতে হবো না, এদিকে আসো, আব্বুর সাথে আসো, আসো এদিকে আসো, আসো আসো, চলো নাস্তা খাম, আসো আসো, চলো আসো, এদিকে আসো, আসো আসো, হুম আসো আসো আম্মা আসো, এই যে আসো, এই যে এই যে এই যে, হুম যাও, আচ্ছা আম্মা আসো আসো, হ্যাঁ সুন্দর মতো থাও, গাড়িতে পড়ে দেবে এইভাবে উঠে। হুম হুম যাও, এটার মধ্যে তো খাড়াই লইতে হয়। হ্যাঁ দাও, সুন্দর মতো দাও, কখনো দুষ্টামি করবা না। বাবা কালকে মার দিছে না, বাবা কষ্ট পাইছে মার দিয়ে। হ্যাঁ দেখি আব্বু, এই যে দেখি একটা হাসি দাও, বাবা মার দিছে, আরো ভালো লাগে ভালো লাগে ভালো লাগে দাও।
ভূতে ধাক্কা দেয় তাই না আব্বু তোমারে? হুম, তা আব্বু আছে না, মায়ের দিছে না কালকে? কালকে ভূতের মায়ের দিছে তাই না? হ্যাঁ, যাও যাও বাবা দুই। হ্যাঁ আম্মু, যা আম্মুকে বলো নাস্তা দিতে, তোমার আম্মুকে বলো নাস্তা দিতে। তুমিও দিবে? হুম, তুমিও দিবে? তুমি না না তুমি দিতে হইব না, যাও। এই যে বাবা দয় ওঠ নো দিছস? তুইও দিছস? দেখি আমার দিকে তাকা। এই আম্মু, হ্যাঁ তুইও দিছস না? আচ্ছা ঠিক আছে, যা। হয়েছে হয়েছে, ছাড়ো। এই আব্বু দয়, দে দে দে, হুম দে, মুখ দে দে, যা।